অনেকেই দক্ষিণ কোরিয়ার সোলে অবস্থিত একটা ইউনিভার্সিটি খুঁজছেন যেখানে আপনারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে মাস্টার্স করতে চান। আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন, কারণ Kwangwoon University electrical engineering, artificial intelligence বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কেমিস্ট্রি বা ম্যাথদের স্টুডেন্টদের নিয়ে অনেকগুলো সাবজেক্ট এখানে অফার করছে রিজনেবল টিউশন ফির ভিতরে। সেই সাথে আপনারা ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন যদি আপনাদের IELTS score five point five থেকে থাকে। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ দক্ষিণ কোরিয়ার Kwangwoon University নিয়ে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে পুরো সময় জুড়ে আমরা মাস্টার্স প্রোগ্রাম নিয়ে কথা বলবো। মূলত দক্ষিণ কোরিয়া একটা ইউনিভার্সিটি শুধুমাত্র ইংলিশটাকে মাস্টার্সে অনেকগুলো সাবজেক্ট অফার করছে সায়েন্সের স্টুডেন্টদের জন্য। আপনারা চাইলে এই ভিডিওটি পুরোটা দেখতে পারেন। মাস্টার্স প্রোগ্রামে অনেকগুলো সাবজেক্ট অফার করছে ভালো টিউশন ফির ভিতরে এবং ভালো স্কলারশিপের ভিতরে। Kwangwoon University এটার লোকেশন হচ্ছে দক্ষিণ কোরিয়ার ক্যাপিটাল সৌলে অবস্থিত। তো এখানে মোটামুটি আপনি ভালো একটা স্কলারশিপ পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যদি আপনার IELTS score five point five থেকে থাকে। সো Kwangwoon ইউনিভার্সিটির ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ড দুইটা রাউন্ড থাকবে এখানে। ফার্স্ট রাউন্ড চলবে হচ্ছে মে মাসের এক থেকে মে মাসের নয় পর্যন্ত। সেকেন্ড রাউন্ড চলবে হচ্ছে জুন মাসের ছাব্বিশ থেকে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত। আর হচ্ছে আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। আপনার যদি আইএলটিএসের ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি Kwangwoon ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার স্কলারশিপ আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেয়ে যাবেন। আর সকলেই মোটামুটি আপনার প্রোফাইল যদি এরকম হয়ে থাকে আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ বা অন অ্যাভারেজ আপনার যদি একটা প্রোফাইল থেকে থাকে তাহলে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ এখানে পেয়ে যাবেন। এখানে ব্যাচেলরে তারা ওরকম কোনো সাবজেক্ট অফার করছে না, শুধুমাত্র মাস্টার্সে তারা অনেকগুলো সাবজেক্ট অফার করছে। প্রথম হচ্ছে যে electronic engineering, electrical engineering, electronic communication engineering, electronic convergence engineering, mecha electronic material engineering, chemical engineering, robotics, তারপর হচ্ছে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপর হচ্ছে chemistry, mathematics, English language and literature. তো এই মোটামুটি ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারের টিউশন ফি হচ্ছে পঞ্চাশ লাখ বিরাশি হাজার কোরিয়ান ওন, যেটা মোটামুটি চার লাখ নব্বই থেকে পাঁচ লাখ টাকার মধ্যে হতে পারে। আর হচ্ছে আপনার কেমিস্ট্রি ম্যাথমেটিক্সের উনষাট লাখ তেরো হাজার কোরিয়ান ওন, যেটা মোটামুটি পাঁচ লাখ আশি থেকে পাঁচ লাখ নব্বইয়ের ভিতরে হতে পারে। আর বাকি যতগুলো ডিপার্টমেন্ট আমি বলেছিলাম, ইলেকট্রিক্যাল, তারপর হচ্ছে কেমিক্যাল, রোবোটিক্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ইলেকট্রনিক্সের যতগুলো সাবজেক্ট বলেছিলাম সবগুলোতে হচ্ছে ছেষট্টি লাখ তেষট্টি হাজার কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ হচ্ছে ছয় লাখ পঞ্চাশ থেকে ছয় লাখ ষাট হাজারের মতো। আর এর উপরে আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন, তাহলে মোটামুটি অন অ্যান অ্যাভারেজ তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকার মতো আপনার টিউশন ফি হতে পারে। আর এর সাথে অ্যাডমিশন ফি সব জায়গাতে আছে। অ্যাডমিশন ফি মোটামুটি বাংলা টাকায় হচ্ছে পঁচানব্বই হাজার টাকার মতো, এটা নয় লাখ তিরাশি হাজার কোরিয়ান ওন। অনেকেই আমাকে নক দিচ্ছেন যে ভাই কোন ইউনিভার্সিটিটা ভালো হবে সায়েন্সের স্টুডেন্টদের জন্য, বিশেষ করে ট্রিপল ই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স। আপনারা চাইলে দক্ষিণ কোরিয়ার এই কোয়াংগুন ইউনিভার্সিটিটাকে চুজ করতে পারেন। আর যেহেতু কোয়াংগুন ইউনিভার্সিটিটা দক্ষিণ কোরিয়ার সোলে অবস্থিত, এই ক্ষেত্রে আপনি জবের অপরচুনিটিগুলো ভালো পাবেন। আর সবসময় বলি আপনারা বেসিকটা শিখতে পারেন, বেসিকটা শিখে থাকলে আপনাদের ফিউচারটা অনেকটা ভালো হবে। আপনারা জব করে এখানে টিউশন ফিটা তুলতে পারবেন, বা আপনারা যদি পড়ালেখার প্রতি একটু ভালো মনোনিবেশ করেন সেক্ষেত্রে আপনি স্কলারশিপটা ভালোভাবে মেনটেন করতে পারবেন। আর আপনারা যারা কোয়াংগুন ইউনিভার্সিটিকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর খুব শীঘ্রই এটার অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বাকি ডকুমেন্টসগুলো রেডি করে ফেলুন। আর কোয়াংগুন ইউনিভার্সিটির সহ অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাইলে অবশ্যই ব্রাদার্স ইন্টারন্যাশনাল সবসময় আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসাবে আছে। বিগত সেমিস্টারগুলোতে ব্রাদার্স ইন্টারন্যাশনাল আল্লাহর অশেষ রহমতে অনেক সফলতা দেখিয়েছে। সো অবশ্যই আপনারা ব্রাদার্স ইন্টারন্যাশনালের ঢাকা অফিস ভিজিট করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারো তলায়। সো আপনারা চলে আসবেন এখানে। শনিবার থেকে বৃহস্পতিবার আমাদের অফিসের কার্যক্রম চলে। আমাদের অফিসে আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ আপনারা সকলে আসবেন। আর আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আমাদের দক্ষিণ কোরিয়াতে সামার শুরু হয়ে গিয়েছে, চমৎকার একটা আবহাওয়া, চমৎকার পরিবেশ, গাছে গাছে ফুল ফুটছে, এদিকে চেরি ব্লসম শেষ হয়ে গিয়েছে আর কি। সব মিলিয়ে তো আপনারা অনেক বেশি ভালো থাকবেন এই নিয়ে, বা আপনারা আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। এই নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।